আকাশ থেকে আওয়াজ আসছে, বান্দি, আমার সৃষ্টি একটা মাখলুক, যদিও কুকুর, কিন্তু তোর জন্য এই বান্দি কত বড় সুসংবাদ। বান্দি রে, তুই আমার সৃষ্টি সাধারণ একটা কুকুরের পানির পিপাসা মিটাইবার জন্যে কাপড়ের আঁচল ওই কুয়ার মধ্যে ভিজাইয়া চিপ দিয়া দিয়া তুই পানি পান করাইয়া আমার এই কুকুরের পিপাসাটা তুই মিটাইয়া দিয়েছ। এই বান্দি, আমার ভাইয়েরা, আল্লাহ পাক খুশি হয়ে গেছে, অথচ জীবনভর গুনার কাজে লেগে আছে। এই গুনার ফাঁকে আল্লাহর সৃষ্টি ওই কুকুরের মুখে পানি দিয়া কাপড়ের আঁচল ভিজাইয়া চিপ দিয়া দিয়া কুকুরের মুখে পানি দিছি, আর এই কুকুরটার পানির পিপাসা মিটে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দির প্রতি, ওই মহিলার প্রতি এমন খুশি হয়ে গেছি। আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাহগার ওই মহিলার নামটা জাহান্নাম থেকে কাটাইয়া, খাতা থেকে নাম কাটাইয়া অলির দপ্তরে অলির খাতায় নাম মহিলার লেখা হয়ে গেছে। একজন মহিলা জীবন ভর ব্যভিচার করেছে, গুনার কাজে লিপ্ত। যেই মহিলার নাম জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে, এমন একজন মহিলা রাস্তা দিয়া চলতে চলতে যায়, পথের মধ্যে তাকায় দেখি একটা কুকুর, একটা কুত্তা পানির তৃষ্ণায়, পানির অভাবে জিহ্বা বের করে জমিনের মধ্যে পড়ে গেছি। জমিনে পড়ে আছি, পানির পিপাসায় জিহ্বা বের করে থরথর করে কাঁপতেছে। পাপাচার পাপিষ্ঠ মহিলা, জেনার কাজে লিপ্ত থাকে এমন একজন মহিলা এই কুকুরটার দিকে তাকাইয়া তার মায়া লাগছে, তালাশ করতে আরম্ভ করছে, আশেপাশে পানি আছিনি। তালাশ করতে করতে তাকাইয়া দেখি পাশে একটা কুয়া আছে।
তার পরনের কাপড়ের আঁচল কুয়ার ভিতর ভিজাইয়া এই কাপড়ের আঁচল চিপ দিয়া দিয়া কুকুরের মুখে পানি দেয়। এইভাবে বারবার কয়েকবার ওই আঁচল কাপড়ের আঁচল ভিজাইয়া ভিজাইয়া কুকুরের মুখে পানি দেয়। এই কুকুরটার পানির তৃষ্ণা মিটে গেল। এবার এই কুকুর হাঁটতে হাঁটতে রওনা হয়ে গেছি।